Tripura প্রদেশ কমিটির নির্দেশ অনুসারে গোটা রাজ্যের ন্যায় কল্যাণপুর মণ্ডল যুবমোর্চার উদ্যোগে বিভিন্ন কর্মসূচির মতো আজকেও প্রখর রোদ পথ চলিত সকল অংশের নাগরিককে ঠান্ডা পানীয় ও তরমুজ তুলে দেওয়ার কর্মসূচি হাতে নেওয়া হয়। অন্যদিকে আজ বৃহস্পতিবার কল্যাণপুরের সাপ্তাহিক হাটবারের দিন গরমে ক্লান্ত পথচারী, পুলিশ কর্মী, সংবাদ মাধ্যম সহ সকল অংশের নাগরিকদের মধ্যে ঠান্ডা পানীয় বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে অংশ নিয়ে যুব মোর্চার কর্মীরা যেমন উৎসাহের সহিত ঠান্ডা পানীয় ও তরমুজ তুলে দেয়, ঠিক তার পাশাপাশি পথ চলতি সকল অংশের নাগরিকরাও সাধুবাদে জানিয়েছেন এই মহতি উদ্যোগের। এদিনের কর্মসূচিতে অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন কল্যাণপুর মণ্ডল যুব মোর্চার সভাপতি শুভঙ্কর সেন, ছিলেন কল্যাণপুর গ্রাম পঞ্চায়েতের গ্রাম প্রধান সহ অন্যান্য নেতৃত্ব।
আজ ভারত আজ ভারতীয় জনতা পার্টির সাতাশ কল্যাণপুর প্রমোদনগর এই রৌদ্রের মধ্যে প্রত্যেকে একটু তৃপ্তি পাওয়ার জন্য পথচারী মানুষের মধ্যে আমরা জল, ঠান্ডা জলের ব্যবস্থা করেছি। ভারতীয় জনতা কল্যাণপুর যুব মোর্চার পক্ষ থেকে প্রত্যেকে আমরা ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা করেছি পথ চলতি মানুষের মধ্যে, এবং আমাদের মধ্যে তরমুজের ব্যবস্থা করা হয়েছে। আমাদের যুবকরা প্রত্যেকে প্রতিটা প্রতিনিয়ত মানুষের পাশে থেকে কাজ করে। এর প্রখর রৌদ্রের মধ্যেও মানুষ যাতে একটু তৃপ্তি পায় ঠান্ডা জল, পানীয় জলের মাধ্যমে, তারা আমরা ব্যবস্থা করেছি ভারতীয় জনতা সাতাশ কল্যাণ প্রমোদনগর।